বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগে থাকবে শাস্তিমূলক ব্যবস্থা। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ যাচাই বাছাইকালে প্রায়ই দেখা যায় কিছু কিছু অভিযোগ উদ্দেশ্যহীন এবং ভিত্তিহীন। বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে করা অভিযোগ প্রমাণিত না হলে মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে সরকার। বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন, হয়রানিমূলক মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে প্রয়োজনে ফৌজদারি মামলা করা হবে, এমন হুঁশিয়ারি দিয়ে পরিপত্র জারি করতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সম্প্রতি চিঠি পাঠিয়েছেন মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। জানা গেছে, দ্রুতই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে যাচ্ছে মন্ত্রণালয়। গত 24 জুন জামুকার চেয়ারম্যান ও মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে জামুকার 98তম সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় জামুকার যেই কাউন্সিল মহাপরিচালক শাহিনা খাতুন তিনি জানান, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল মুক্তিযোদ্ধাদের আনীত অভিযোগ যাচাই বাছাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কার্যক্রম শুরু করেছে। বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ যাচাইকালে প্রায়ই দেখা যায় কিছু কিছু অভিযোগ ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণোদিত, দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত, ভিত্তিহীন ও হয়রানিমূলক এবং অনেকেই অভ্যাসগতভাবে একই অভিযোগ বারবার করে। এক্ষেত্রে ভিত্তিহীন ও হয়রানিমূলক অভিযোগকারীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট শাস্তি গ্রহণের জন্য বিধান নেই। তো এই বিধানটি আনার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন। তিনি জানান, যাচাই বাছাই শেষে মিথ্যা প্রমাণিত হওয়ার পরও একই ব্যক্তি ফের অভিযোগ করেছে। যাচাই বাছাই করতে মুক্তিযোদ্ধা কাউন্সিলের সদস্য কর্মকর্তাদের প্রচুর সময় ও সরকারি অর্থের প্রয়োজন হচ্ছে। পরে বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলে এসব ব্যাপার মিথ্যা ও অভিযোগকারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।